এটা ঐতিহ্যবাহী চাঁপাইনবাবগঞ্জের শিবপুর থানার এক গম্বুজ বিশিষ্ট একটা সুন্দর মসজিদ।
আয় আলমগীর, ও আলমগীর তো দোস্ত পাচ্ছে।
এবার আমার ছবি তুলে লাগে কেউ বললাম যে ভিডিও করতেছ, এরা করতেছে ভিডিও।
সেই রকম একটা মসজিদ, অনেক পুরনো মসজিদ।
এই এখন ভিতরে যাও ভাই, আম তো হই না একটা।
আর কত সুন্দর সুন্দর আম,
তাক বোঝাইয়া যাবো গা।
আম ধরেও তো ছবি তুলবো, আম ধরেও তো ছবি তুলবো, আম ধরেই তো ছবি তুলবো।
আম আর আম। এইটা মনে হয় ফজলি নাকি?
ভাই ভাই গো, এই যে আমি ধরছি, তুলুন।
তুলছি তুলছি তুলছি, ভিডিও হয়ে গেছে আপনারটা,
হ্যাঁ তুলুন।
আপনার ভিডিও হয়ে গেছে, ভিডিও হয়ে গেছে।
ছিঁড়ে যাবো গা ভাই।
সুন্দর সুন্দর শৈল্পিক নিদর্শন এখানে। এটাও অনেক সুন্দর একটা মসজিদ এবং দেয়ালগুলো খুবই প্রশস্ত। ঐতিহাসিক খানিয়া দিঘি মসজিদ, খানিয়া দিঘি মসজিদ, ঐতিহাসিক খানিয়া দিঘি মসজিদ। কি সুন্দর, কত সুন্দর একটা জিনিস।
ভাই ভাই ফোন নাম্বারটা একটু নিয়ে। ঐতিহাসিক খানিয়া।
কত সুন্দর সুন্দর ফুল, কত সুন্দর। অনেক বড় একটা মসজিদ, চতুর্দিক দিয়ে সুন্দর করে সাজানো। এগুলা সাইডে সুন্দর সুন্দর করে সাইডে সাজানো। এটা একটা গোল গোল আকৃতির। এটা মসজিদের সামনের সাইড, সুন্দর সুন্দর ডিজাইন। এগুলা কি সুন্দর ডিজাইন করা। এই যে একটা ডিজাইন, একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এবং সর্বশেষ নিচে একটা ডিজাইন। কত প্রশস্ত দেয়ালগুলো, কত প্রশস্ত, না দেখলে বোঝা যাবে না। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করছি।
এই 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 মাটির ধুলার মধ্যে ফাটা দিয়েছে।
মূলত একটি এক গম্বুজ বিশিষ্ট মসজিদ, কিন্তু এখানে সামনে দুইটা তিনটা গম্বুজ আছে, অনেক উঁচু।
এটা দেয়ালটা এখান থেকে শুরু করে এইটুক ন্যূনতম 8 ফিট। আর মাঝখানের যে গম্বুজটা দেখেন কি সুন্দরভাবে তৈরি করা। আগেকার দিনের যে বিল্ডিংগুলো তৈরি করতো তারা যে কত বুদ্ধিমত্তা ছিল তা এটার মধ্যে প্রকাশ পায়। দেখেন এই সেই গম্বুজ।
একই টেক্সচার একই। এরা এলে তো ভারতবর্ষের দিকে আইসা আইসা এলে কায়েম করছে, মুসলমান আধিপত্য বিস্তার করছে।
এক একটা নকশা ওই সময়তে যে এইভাবে এত প্রযুক্তি না থাকা এভাবে যে নকশা করা হয়েছে, এটা বোঝার ব্যাপার আছে।
কঠিন বুঝার ব্যাপার মানে কি ভাই?
দেখছেন একটা ইট কত রকম করে নকশা করে কিভাবে বসাইছে।
এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে?
অনেক একই সময়
আরে ভাই, একই সময়কার এখানে যে মসজিদগুলো আছে ওই একই সময়ে
সব কিন্তু এগুলো একই একই একই।
কাছাকাছি আর কি, কাছাকাছি।
নির্মিত, একই সময়ে নির্মিত।
ওই যে যেটা আপনার যে দরস বাড়ি যেটা বলছে, দরস বাড়ির আবার ফের মাথা নাই, এরকম
এই যে দেখলি হয়।
মাথায়।
উঁচা হয়ে আছে। হ্যাঁ, ওটা কিন্তু মাথা হয়নি,
হ্যাঁ হ্যাঁ।
ওটা ওটা কোন ওটা ওটা কোন কোন আউলিয়ার?
মাথা ফাঁকা। ওটা বলতে হবে না।
ও।